আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা এসএসসি যারা পরীক্ষা দিতেছ, তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এসএসসি দুই হাজার পঁচিশের জন্য আমি সম্পূর্ণ বইয়ের তোমাদের যে পুরা বইটা আছে সেই বইয়ের যে অধ্যায়গুলোতে কীভাবে সৃজনশীল আসবে সেই বিষয়ে ধারণাটা দেই। তোমাদের দুইটা বিভাগে পরীক্ষা প্রশ্ন আসে। প্রশ্নের মধ্যে দুইটা বিভাগ থাকে, একটা হলো খ বিভাগ আর একটা হলো খ বিভাগ। খ বিভাগ থেকে তোমাদের সৃজনশীল থাকবে দুইটি এবং খ বিভাগ থেকে সৃজনশীল থাকবে নয়টি, টোটাল এগারোটি সৃজনশীল থাকবে। সো ক বিভাগ থেকে তোমাদেরকে আনসার করতে হবে দুইটা সৃজনশীল, আর খ বিভাগ থেকে তোমাকে সৃজনশীল করতে হবে পাঁচটা সৃজনশীল, পাঁচটা আর দুইটা সাতটা, সত্তর মার্ক। এইভাবে আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আবার সুন্দর করে বুঝো। আর্থিক বিবরণী অধ্যায় ক বিভাগে আসবে আর্থিক বিবরণী অধ্যায় দশম অধ্যায় এটা, হ্যাঁ এটা অধ্যায়টা হলো দশম অধ্যায়। সো আর্থিক বিবরণী দশম অধ্যায়ে সৃজনশীল থাকবে দুইটি, উত্তর দিতে হবে দুইটি, দুইটা সৃজনশীল আসবে খ বিভাগ থেকে, দুইটাকে তোমাকে আনসার করতে হবে। এরপরে হলো খ বিভাগ। খ বিভাগের মধ্যে সৃজনশীল আসবে কয়টি? পাঁচ, নয়টি সৃজনশীল আসবে, পাঁচটি উত্তর দিতে হবে। সো নয়টা সৃজনশীল কোন কোন অধ্যায় থেকে থাকবে আমরা দেখি। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, এগারোতম অধ্যায়, বারোতম অধ্যায়। এই অধ্যায়গুলা থেকে তোমাদের নয়টা সৃজনশীল থাকবে প্রশ্নে। এর মধ্যে তোমাকে আনসার দিতে হবে টোটাল পাঁচটি, এখান থেকে পাঁচটি আর এখান থেকে দুইটি উত্তর দিতে হবে। টোটাল সত্তর মার্ক। এখানে পাঁচটাতে পঞ্চাশ আর দুইটাতে বিশ মার্ক, সো সত্তর মার্ক সৃজনশীলে। সো যারা এখনও ভালো করে প্রিপারেশন নেও নাই, মানে হিসাব বিজ্ঞান বই কোনো সময় পড়ো নাই, তাদের জন্য পাঁচ মার্ক তোলার জন্য তোমাদের তেইশ নাম্বার তুলতে হবে সৃজনশীলে। তেইশ তুললে তোমরা সৃজনশীলে পাশ করবা সত্তরের মধ্যে। সো তেইশ তুলতে গেলে তোমাকে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, নবম অধ্যায়, এই চারটা অধ্যায় যদি ভালো করে পড়ো তাহলে তোমার তেইশ মার্ক তুলতে পারবা। এটা আমি বললাম একবারে দুর্বল যারা কোনোদিন পড়ো নাই তাদের জন্য। আর যারা মোটামুটি স্টুডেন্ট, মানে একবারে বেশিও পারো না কমও পারো না, মোটামুটি, হ্যাঁ, তারা পড়বা হলো দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, হ্যাঁ, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, এই অধ্যায়গুলো পড়বা। আর যারা এ প্লাস পেতে চাও অবশ্যই তোমাদেরকে আর্থিক বিবরণী অধ্যায়টা ভালো করে শেষ করতেই হবে। তোমরা যতটা সহজ ভাবতাছ যে হিসাব বিজ্ঞান পরীক্ষাটা যতটা সহজ হবে ততটা কিন্তু সহজ হয় না, অনেক কঠিন করে দেওয়া হয়। তোমরা মনে করবা যে বোর্ড রিভিশন করবে, বোর্ড, হ্যাঁ, আগে যেভাবে যে বোর্ডের প্রশ্নগুলো আসছে সেইভাবে আসবে, সো সেইভাবে আসে না, অনেক কঠিন করে বোর্ড প্রশ্নগুলো হয়ে থাকে। দেখবা এক বোর্ডের প্রশ্ন আরেক বোর্ডে কোনো সময় মিলে না, একবারে ইউনিকভাবে তারা প্রশ্নগুলো তৈরি করে থাকে। সো হিসাব বিজ্ঞানে কিন্তু ভালো মার্ক পেতে হলে প্রচুর প্র্যাকটিস করতে হবে। যে গণিত অঙ্কগুলো আছে এবং জাবেদাগুলো আছে, রেওমিলগুলো আছে, আর্থিক বিবরণী অঙ্কগুলো আছে, সবগুলো বারবার রিভিশন করলে তো তুমি পরীক্ষায় আনসার করতে পারবা।
আমি এই ভিডিওতে শুধু খালি অধ্যায় প্রতি তোমাদের ধারণা দিলাম, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এমসিকিউ এর সাজেশন দিব পিডিএফ সহকারে। যারা এমসিকিউ এর সাজেশন পিডিএফ সহকারে পেতে চাও তারা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমাদের মতামত কমেন্ট বক্সে সকলেই জানিয়ে দাও।